কঙ্কালীতলা পঞ্চায়েতের কুলবনি গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষদের অভিযোগ, তাদের গ্রাম সংলগ্ন এলাকায় বেশ কিছু বর্গা জমি রয়েছে, সেগুলো তারা দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসছে। কিন্তু এখন জমির মালিকরা স্থানীয় জমি মাফিয়াদের সাহায্য নিয়ে আদিবাসীদের চাষাবাদ করা জমিগুলো উচ্ছেদ করে ফেলার চেষ্টা করছে। এই দাবি তুলে শনিবার শান্তিনিকেতন থানার সামনে বিক্ষোভ দেখান আদিবাসী সমাজের মানুষরা। তাদের দাবি, আদিবাসীদের অধিকার জল, জমি ও জঙ্গল, সেখান থেকে তাদের উৎখাত করার চেষ্টা করছে জমি মাফিয়ারা। আগামীতে তাদের সমস্যা না মিটলে আরও বৃহত্তর আন্দোলন হবে বলে তারা জানিয়েছেন।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। গরিব মানুষের ভাগ রেকর্ড করা জমির উপরে রিসোর্ট বানানো হচ্ছে কেন? সরকার তুমি জবাব দাও। গরিব মানুষের ভাগ রেকর্ড করা জমির উপর রিসোর্ট বানানো হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। কুলবনি গ্রামের বর্গা জমি থেকে আদিবাসীদের উচ্ছেদ করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। কুলবনি গ্রামের বর্গা জমি থেকে আদিবাসীদের উচ্ছেদ করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। সিধু কানু জিত কর, বিরসা মুন্ডা জিত কর।